বেহাল অবস্থা বিকল্প জাতীয় সড়কের। এর উপর ধুলো বালিতে সমস্যায় স্থানীয় ব্যবসায়ী সহ যানবাহন চালকরা বাধ্য হয়ে তারা রাস্তা অবরোধ করে সোমবার সকালে। অবশ্য পৌষ পার্বণের কথা চিন্তা করে আন্দোলনকারীরা অবরোধ তুলে নেন। বহুদিন ধরে রাস্তার অবস্থা খারাপ অভিযোগ, ফলে প্রতিনিয়ত রাস্তায় ধুলো উঠছে, মাঝে মধ্যে জল দেওয়া হলেও সমস্যার সুরাহা হচ্ছে না। এই বেহাল রাস্তার জন্য সড়ক অবরোধের ঘটনা উত্তর জেলার কদমতলা ব্লকাধীন প্রেমতলা বাজারে। সোমবার সকাল থেকে কদমতলা চূড়াইবাড়ি, কদমতলা ফুলবাড়ি ও প্রেমতলা কুর্তি তিনটি মূল সড়ক অবরোধ করে বসে স্থানীয় ব্যবসায়ী সহ ছোট যানবাহন চালকরা। পাথর বোঝাই ভারী যান চলাচলের ফলে প্রেমতলা ট্রাই জাংশনটি ভেঙে একেবারে চৌচির হয়ে গেছে। শুধু তাই নয়, বিকল্প দুশো আট নং জাতীয় সড়কটি ভেঙে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে, ফলে টমটম সহ ছোট যানবাহন রাস্তা দিয়ে চলাচল করতে পারছে না। শুধু তাই নয়, সড়কটির ভগ্ন দশার ফলে রাস্তার ধুলোয় চলাচল করা কষ্টকর হয়ে দাঁড়িয়েছে জনগণের। ব্যবসায়ীরা স্তম্ভিত, ব্যবসা করতে পারছে না বলে অভিযোগ। বাধ্য হয়ে সোমবার তারা পথ অবরোধ করেন।
পাথরের বোঝা মাটি দেওয়া গেলে, মাটি দেওয়ার পরে দুই দিন পরে শুকানোর পরে এই রাস্তাটা কি অবস্থাটা সব তো ধুলো হইয়া যাইব। ইনো যে খাবার দোকান আছে, এরা দোকানদার করার কোনো ক্ষমতাই নাই।
মূলত দুলার কারণে আপনার রাস্তা অবরোধ করছেন।
রাস্তা ধুলার কারণে রাস্তাটা ঠিক করে দিলাম, ধুলা বন্ধ করে দিলাম, বস, আমরা কোনো আপত্তি নাই।
যে মানে টুকটুক লইয়া যাবা সম্ভব নাই, এত খারাপ রাস্তা, আরে পাওয়াটা সম্ভব না দুলার কারণে। আর যে অবস্থা বাজারও, ভুসি মাল খাও, সবজির দোকান খাও, মিষ্টি দোকান খাও, কোনো একটা দোকানের মধ্যে মানে খাবার মতো বস্তু নাই, সমস্ত দইলে সমস্ত জিনিস ভরা।
পথ অবরোধের ফলে পৌষ পার্বণের আগের দিন সমস্যায় পড়েন লোকজন, আটকে যায় যানবাহন। পরে কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করে তারা সড়ক অবরোধ মুক্ত করে দেয়। তবে এক সপ্তাহের মধ্যে সুরাহা না হলে ফের আন্দোলনের পথে যাবেন বলে হুমকি দিয়ে রাখেন।
সাধারণ মানুষের প্রবলেম দেখিয়া, অসুবিধা দেখিয়া আমরা আজকে লাগিয়া এটা উঠানি হয়েছে। আমরা এক সপ্তাহ দেখবো, যদি সরকার থেকে কোনো রাস্তার কোনো বিকল্প পরিস্থিতি ঠিক না করে তাহলে আমরা বড়োভাবে এটা আন্দোলন শুরু করবো।
অভিযোগ, এই সমস্যা ব্লক প্রশাসন থেকে শুরু করে স্থানীয় জনপ্রতিনিধিদের জানানো হলেও কোনো সুরাহা হয়নি। এই অবস্থায় ভুক্তভোগীদের কারণে টনক কর্তৃপক্ষের নড়ে কিনা তাই দেখার। Bureau report, news today.